ওইখানে যত নয় টেপ এগুলো রাখা ছিল, ওইখানে খালি আগুন জ্বলছে। ওই আর ও তো ভরে গেলে না একটা তেল টাইপের হয়ে যায়, প্লাস্টিক যত পুরো তেল বোতল হয়।
শুধু কেরেটই আগুন জ্বলানো, শুধু কেরেট আছে, কেরেটই প্রচুর।
যখন আগুন লাগলো কাজ করছিলে তোমরা?
হুম।
কিভাবে আগুন লাগলো জানো?
আগুনটা তখন এবার এদিকে তোমার উলুবন পুড়ছিল, আমরা কাজ করছিলাম, ঠিক আছে।
হ্যাঁ,
এবারে আমরা বাইরের দিকে এসে দেখলাম এদিকে টিনটা দাউ দাউ করে ধরে গেল, ধরে যেতেই আমরা বাইরে চলে এলাম, তারপরে এরকম দাউ দাউ করে লেগে গেল।
মানে পিছন দিক থেকে লেগেছিল আগুন।
হুম, সাইড থেকে, সাইড থেকে।
কারোর কোনো ক্ষতি হয়েছে?
কারোর কোনো ক্ষতি হয়নি।
কতজন কাজ করছিলে তোমরা?
আমরা 10-12 জন ছিলাম, সবাই বেরিয়ে এসেছি।
সবাই কি বেরিয়ে এসছো? কোনো গাড়ি টাড়ি পুড়ে গেছে?
গাড়ি একটা 407 এখন পুড়ছে, বাদ বাকি যেসব গাড়ি ছিল বড় গাড়ি আমাদের যেটা কলা খালি করা হচ্ছিলো সেসব বাইরে বার করে নেওয়া হয়েছে।
কিসের স্টোর ছিল এটা কারখানা?
এটা কলার।
মানে কাঁচা পাকা দুটো কলাই রাখা হতো নাকি?
হ্যাঁ।
এখন কি ফায়ার ব্রিগেড এসছে?
হ্যাঁ, ফায়ার ব্রিগেড এসেছে।
কটা গাড়ি এসছে ফায়ার ব্রিগেডে?
ফায়ার ব্রিগেড এক।
কী নাম তোমার? নাম?
জসীমউদ্দিন খান।
হ্যাঁ,
কিভাবে লাগলো আগুন? লাগলো কিভাবে?
আমরা তো কাজ করছি।
সামনে আয় না, তুই তো কাজ করছিস, তুই লুকো।
হ্যাঁ বল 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 বলো বলো, তুমি বলো।
আরে বল না, অসুবিধা নেই, বল।
আমরা তো কাজ করছিলাম আর হঠাৎ করে আগুনটা লেগে গেল।
মানে কিভাবে আগুন লাগলো কিছু দেখেছো বা জানো?
না, আমরা ঠিক মতো জানি না।
ওই যারা কেট সেলাই করছিল ওদেরকে জিজ্ঞাসা।
কতজন কাজ করছিলে তোমরা?
আমরা করছিলাম 10 জন।
কারো কারো কোনো ক্ষতি হয়েছে তোমাদের?
না না।
সবাই বেরিয়ে এসছো?
হ্যাঁ
কারখানার ভেতরে কি কোনো বড় গাড়ি ছিল?
হ্যাঁ, একটাই আছে।
হ্যাঁ
ওই একটাই 427।
কটা গাড়ি ছিল?
হ্যাঁ,
অনেক কটা গাড়ি ছিল, সব কটা গাড়ি
বলো, তুমি বলো, তুমি
সব কটা
বেরোনো গেছে।
বলো, তুমি বলো,
বার হয়ে গেছে, একটাই আছে।
হ্যাঁ,
কটা গাড়ি ছিল তুমি বলো।
ও 6টার মতো গাড়ি ছিল,
এখন পুড়ে গেছে কটা গাড়ি?
একটা গাড়ি।
ও, কি কি কিসের এটা ছিল কারখানা?
কলা কলা
কলা।
কলা কি মানে স্টোর করা হতো?
হুম।
ও কাঁচা কলা পাকিয়ে ডেলিভার করা হতো।
তোমার নাম কি?
শেখ আশিক।
শেখ?
আশিক।